তিন জোড়া রেসা সব গলাই কোয়ালিটি ফুল যাদের ভালো লাগে একদম লাইট কালার কবুতরের কোয়ালিটি গুলো মাশাআল্লাহ খুব ভালো এই এক জোড়া এই হচ্ছে এক জোড়া একদম লাইট এই আছে এক জোড়া সিঙ্গেল নর নিলে দেওয়া যাবে মাদি নিলেও দেওয়া যাবে জোড়ায় মার্শাল্লা খুব ফুল এই হচ্ছে এক জোড়া এটারও মাশাল্লাহ কোয়ালিটি যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিবেন এই এক জোড়া আছে রাসগোল্লার এই একটা মাদি আছে সিঙ্গেল নর বিক্রি হয়ে গেছে মাদি আছে কাকা আছে দেখেন রেসারগুলা মাসাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি পছন্দ হলে নিতে পারেন এগুলো সবগুলা হাড়িতে চলে গেছে ডিম দিবে দেখ একদম লাইট কালার এক জোড়া যে কবি না ইনশাল্লাহ চলেন ভিডিও শুরু করি যাদের ভালো লাগে সংগ্রহ করে নিবেন মাক্সি আছে দাম মাত্র পাঁচশো টাকা আজকে বিশ এই যে বৃষ্টি থাকবে যতদিন অফার থাকবে ততদিন এরকম ইনশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো আসেন এক জোড়া মার্ক্সি পেয়ার মার্শাল্লাহ সব খালি ডিসকাউন্ট দিব বারোশো টাকা রানিং জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় খুব সুন্দর উড়াবাজি থাকবে দুই ঘন্টা ক্লাস উড়াইতে পারবেন যারা উড়ন বাজি কবুতর খুঁজছেন ডিম বাচ্চা রানিং তারা নিতে পারেন মাক্সি পেয়ারটা একজোড়া সবজি যারা নিবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ কম প্রাইসের মধ্যে মাত্র এক হাজার টাকা সুপার ডুপার নর ওরা যেরকম মার্শাল্লাহ ধামধুম বাজিও আছে মাত্র এক হাজার টাকা বারোশো টাকা দেওয়া সেল করতাম মাত্র অফার প্রাইসে এক হাজার টাকা তো এখানে হচ্ছে এক একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন গররা নর আর হচ্ছে রাজগোল্লার মাদি আবারও বলছি লাল গররা নর রাজগোল্লার মাদি নরের চুরি মুজা মাদির মুজা নাই যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারেন মার্শাল্লাহ ঠিক আছে একদম লাল তবে একটা হচ্ছে রাজগোল্লা আর একটা হচ্ছে গররা নর হচ্ছে গররা মাদি হচ্ছে রাজগোল্লা দেখেন একদম সেম টু সেম যতটুকু পার্সি ম্যাচিং করে দিলাম এখন আপনাদের পছন্দ হলে লাল এই টকটকা পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ঠিক আছে মাসাল্লাহ এক জোড়া লাল সুন্দরী কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সামনে একটা মেল পিছেরটা হচ্ছে ফিমেল বাচ্চা রানিং আছে এই দেখ এক জোড়া লক্ষা মার্শাল্লাহ রানিং কদম ফুলের মতন লেজ যাদের পছন্দ হয় দাম পড়বে মাত্র বারোশো টাকা খুব সুন্দর একটা জোড়া মোট হচ্ছে চার জোড়ার মতন আছে কোনো ভাই একসাথে নিলে কিছুটা ডিসকাউন্ট দিব দেখেন মার্শাল্লা একদম খাঁচার মধ্যে ফুল ছড়ানো ছিটানো হয়ে গেছে খুবই সুন্দর জোড়াটা সামনে একটা মেল পিছেরটা ফিমেল পছন্দ হলে বারোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন এক জোড়া লাহোরি এক জোড়া লাহোরি ফিমেল কোয়ালিটি খুবই সুন্দর ছটকট করতেছে বেশি যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন মাত্র পনেরো টাকা কালারটা মাসাল্লা একদম সাদা ঠোঁটের যাদের পছন্দ হয় এই দেখেন কম প্রাইজের মধ্যে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন রানিং একটা পেয়ার এক জোড়া পেয়ার আছে মাসাল্লাহ ডিম বাচ্চা খাওয়ার জন্য মাত্র আটশো টাকা ঠিক আছে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই জোড়াটা জান আটশো টাকা না সাতশো টাকা করে দিলাম মাত্র সাতশো টাকা কালদুম মাদি বোম্বাই নর মাত্র সাতশো টাকা এই প্যাড আরও একজন লাল সুন্দরী এই দ্বারা এই দেখেন মাদিটার খুব ফ্লাইং বেশি উড়াইতে পারবেন নিয়ে মন মতন এই দেখেন জোড়াটা নিলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র বারোশো টাকা দাম পড়বে মাত্র বারোশো টাকা মার্শাল্লাহ এক জোড়া রেস আর খুব সুন্দর কোয়ালিটি নর মাদি মার্শাল্লাহ একদম একশো একশো সামনেরটা মাদি পিছেরটা নর দেখেন প্রতিটা কবুধরি মার্শাল্লাহ এগুলো হচ্ছে মাদিটা বেশি ডিম বাচ্চা করছে নটটা দেখা যায় ঘুরে বেড়াইছে যার কারণে একটু ময়লা কম আর ছাড়া থাকে সব সময় প্রতিটা কবুতরই মার্শাল্লাহ খুব ভালো এগুলো নিয়ে আসলে রাখতে পারবেন না পাখা কাইটে বা খাঁচায় রাখতে হবে এছাড়া দেখা যায় ছাড়া পেলেই চলে যাবে তো যারা নেবেন অবশ্যই পাখা কেটে আপনারা কবুতরগুলো রাখতে পারেন কবুতরের কোয়ালিটি মার্শাল্লাহ খুবই সুন্দর যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন মার্শাল্লাহ এই হচ্ছে আরও একটা পেয়ার দেখেন লেজগুলা মার্শাল্লাহ বলে শেষ করা যাবে না যে কেমন কোয়ালিটি কবুতর দেখেন মাথার সাথে লেজ সর্বদা লেগে থাকে এটা হচ্ছে আপনার চার থেকে পাঁচ পরের চার থেকে পাঁচ পর চলতেছে যারা নিবেন অবশ্যই স্কিনা দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন খুব সুন্দর একটা জোড়া কোয়ালিটিটা আপনারা নিজেরাই দেখেন বিবেচনা করেন দাম পড়বে আটশো টাকা যারা নেবেন দাম পড়বে আটশো টাকা শুধু এক জোড়া না আমাদের কাছে আরও এক পেয়ার আছে ইনশাল্লাহ লক্ষা মোট চার জোড়া আছে যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ মার্শাল্লাহ জোড়া লাল সুন্দরী যারা কম বাজেটের মধ্যে লাল সুন্দরী পেয়ার সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের পেয়ারটা দাম মাত্র এক হাজার টাকা কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর লং টাইম ডিম বাচ্চা পারবেন ঠিক আছে নিউ অ্যাডাল্ট লং লং টাইম ডিম বাচ্চা যারা নিতে চান পায়ের মোজা ঝুঁটি মার্শাল্লাহ একদম একশো একশো যেহেতু বৃষ্টি হচ্ছে ঠিক আছে যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিওটা একদম ক্লিয়ার দেখানোর চেষ্টা করবো সামনেরটা মেল পিসেরটা ফিমেল দাম এক হাজার টাকা সীমিত দামের মধ্যে দাদা এরপরে আর কবুতর মানে একচে কমের রাজশাহী থেকে কেউ নিয়ে আসতে পারবে বলে আমার মনে হয় না প্রতিটা রেসার মার্শাল্লাহ রেস করা ঠিক আছে এ দেখেন কোয়ালিটি মার্শাল্লাহ খুব সুন্দর যারা বাচ্চা কাচ্চা নিতে চান এখান থেকে বাচ্চা নিতে পারবেন খুব ভালো বাচ্চা করে প্লাস আপনার বাচ্চা কাচ্চাদের রেস করাইতে পারবেন খুব সুন্দর কবুতর গোলা এক খামার থেকে নিয়ে আসছি প্রায় তিন চার জোড়া আসে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার কবুতর গোলা মার্শাল্লাহ মানে দেখার মতন বার গোলা দেখেন অনেক কবুতর আছে বাড়ি বোঝা যায় না কবুতরের কোয়ালিটি যেরকম ক্ষমা দেখেন কবুতরের খোমা দেখলে যে এটা মাদি চোখ দেখেন এটা ডাক ঠিক আছে মার্শাল্লা পছন্দ হলে সংগ্রহ করে নিবেন আর একটা সুন্দর একজোড়া লক্ষা মাশাল্লাহ একদম সাদা এটা আর এটা হচ্ছে কালারটা একটু ভিন্ন টাইপের আসছে তবে মার্শাল্লাহ খুব সুন্দর যদি কোনো ভাই কোনো বন্ধুগণ কোনো আপু নিতে চান তার খামারের সৌন্দর্য বাড়ানোর জন্য এই পেয়ারটা তাহলে অবশ্যই যোগাযোগ করবেন দাম পড়বে মাত্র সাতশো টাকা দুই পেয়ার একসাথে পনেরোশো টাকা যেটা আপনার পছন্দ হয় সংগ্রহ করে নেবেন প্রতিটা কবুতরের কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ মানে রেস করানো কবুতরগুলা মার্শাল্লাহ দেখতে খুবই সুন্দর হয় ওইটার মাদিটা পাল্লা খেলতে যা হার গেছে এরপরে এটার সাথেই জোড়া লাগছে আল্লাহর রহমতে কবুতরটা খুবই সুন্দর ফ্লাইং যেরকম আছে মানে ফ্লাইং বলতে রেস যেরকম আছে খুব সুন্দর আপনারা চাইলে বাচ্চা কাচ্চার জন্য প্রস্তুত নিতে পারেন খুব সুন্দর একটা পেয়ার পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন এটা হচ্ছে তৃতীয় নাম্বার পেয়ার নটটা কিন্তু সুপার ডুপার একটা কোয়ালিটি এই ককা যখনই বের করি তখনই এক ঝামেলা ঠিক আছে মানে ডাকের জন্য এক মানে যুদ্ধ করা লাগে আর দ্বিতীয়ত হচ্ছে ছাড়ার পরে আরেক যুদ্ধ করা লাগে তো এখানে দুই জোড়া ককা এক জোড়া ককা আছে মার্শাল্লাহ খুব সুন্দর ডাকাক ভালো আছে পূর্বের ভিডিওতে যারা দেখেছেন তারা বুঝতে পারবে এই দেখেন পূর্বের ভিডিও যারা দেখেছেন তারা বলতে পারবেন যে কেমন ডাক মার্শাল্লাহ ডাক আছে চাইলে ডাকের ভিডিও আপনারা নিতে পারবেন এসে দেখে নেওয়ার সুযোগ আছে এসে দেখে নিলেই ভালো হবে এই দেখেন দেখেন মানে এই ডাকের জন্য প্রচুর যুদ্ধ করা লাগে সিঙ্গেল রেসারের একটা নট মার্শাল্লাহ আপনারা সাধারণত অনেক রেসার দেখেছেন কোয়ালিটিফুল রেসারগুলা দেখেন বারগুলা মানে একদম মনে হচ্ছে যে কলম দিয়ে কেউ হয়তো নিশানা দিয়েছে একদম একশো একশো কোয়ালিটি চোখ মনে হয় যে আগুন দিয়ে ভিতরে রাখা আছে তো যাদের ভালো লাগবে সিঙ্গেল নটটা সংগ্রহ করতে পারে ফার্স্টে মাদিটা দেখাই আল্লাহর রহমতে মাদিটা ডিমে চলে আসছে যতটুকু ধারণা কারণ কবুতর হচ্ছে দুইটা লক্ষণ দেখলেই বোঝা যায় এক হচ্ছে হাড়িতে দ্বিতীয় হচ্ছে মানে যখন দেখবেন যে খুব গন্ধযুক্ত পটি করতেছে তখন মানে প্রচুর মানে ডিমে থাকলে যে পটিটা করে ওই রকম বাথরুম করতেছে আর কি এই হচ্ছে ফিমেলটা এ দেখেন ডিমে থাকলে যে রকম করে এ সেম টু সেম কিছু করার নাই দেখাইতে বাধ্য মানে এদেরকে নিয়ে আসলেই এই কাহিনি এ দেখেন শাহেন শাহ বাপরে দুইজোনা লেজ একদম বিশাল বড় বিশাল বড় তবে আজকে ডিসকাউন্ট মাত্র পনেরোশো টাকা এই বৃষ্টি ভেজা দিনে শুধু অফার থাকবে যারা নিবেন এই দেখেন মাশাল্লাহ কবুতরের জোড়াটা খুবই সুন্দর কালোর মধ্যে একদম লং টেলের একটা নর আর হচ্ছে ল্যাভেন্ডা কালার অর্থাৎ অ্যাশ কালারের মধ্যে একটা মাদি যারা নিবেন এই পেয়ারটা অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভালো লাগলে আমি একটু মাদিটাকে এই যে দেখেন এ দেখেন এবার কি সুন্দর একটা জুটি মিলেছে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা বৃষ্টি ভেজা দিন আর কি অফার দিব বলেন পনেরোশো টাকা এই সব লক্ষা আপনি খুঁজেও পাবেন না মার্শাল্লাহ এক জোড়া জ্যাকোবিন যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারবেন জ্যাকোবিনটার দাম পড়বে পঁচিশশো টাকা রানিং একটা মাস্টার পেয়ার ডিম চাল্লা দিলে ওকে আছে কবুতরের যেটা হচ্ছে মেলটা পাশে হচ্ছে ফিমেল দেখেন একদম মার্শাল্লাহ কোনোটা দেখে মনে হবে না যে কোনটা নর আর কোনটা মাদি সামনেরটা নর পিছেরটা মাদি বিশাল বড় কেশের পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশে এক একজোড়া লাইট সবজি গিরিবাজ এটা একটু ময়লা হয়ে গেছে আবারও বলি বাচ্চা কাচ্চা করাইছে যার কারণে ময়লা সামনেরটা নর পিছেরটা মা দিয়ে আর মা দিয়ে এমনি একটু বেশি ময়লা থাকে সারা দিন ডিমে তা দেয় যারা পেয়ারটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দাম পড়বে ফিক্সড একদম পনেরোশো টাকা অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা যারা নেবেন দেখে শুনে বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ সারা বাংলাদেশে নিতে পারবেন চোখগুলো মার্শাল্লা দেখার মতন ককার ডাক দেখেন ডাক আছে খুব সুপার ডুপার কিন্তু সময় হলে डाक बे, ये देखो